আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যম ডক্টর মোহাম্মদ ইউনূসকে একের পর এক দিচ্ছে, বাস দিচ্ছে, মনে হয় ফাঁস দিচ্ছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের এই যে বিভিন্ন গণমাধ্যমে যেটা প্রকাশিত হচ্ছে, এটা বিশ্বের বিভিন্ন মানুষ পড়ার মাধ্যমে ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি বিশ্বের মানুষের যে একটা ইমেজ ছিল, সেই ইমেজটা দিন দিনকে তলানিতে পৌঁছে যাচ্ছে। এর আগে আপনারা জানেন, পাকিস্তানের গণমাধ্যম ডন সাময়িকী, ডন পত্রিকা ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে যে একটা লেখা লিখছে। এরপরে আপনারা জানেন হিউম্যান রাইটস ওয়াচ তারা কী ধরনের রিপোর্ট প্রদান করেছে, সেখানে ডক্টর মোহাম্মদ ইউনূস যে প্রতিহিংসার রাজনীতি করেছে, স্বৈরাচারীপূর্ণ আচরণ করেছে বা মানুষের মৌলিক অধিকার কীভাবে খর্ব করছে বা সংকুচিত করছে, স্বাধীনতা হরণ করছে, সেটা নিয়েও ওনারা প্রতিবেদন করেছেন। এইবার আসলো মার্কিন সাময়িকী ফরেন পলিসি প্রতিবেদন। এই ফরেন পলিসির প্রতিবেদনটা যিনি করেছেন তিনি মাইকেল কুগলম্যান। উনি এই ধরনের প্রতিবেদনই করেন এবং দীর্ঘ 20 বছর এই ধরনের প্রতিবেদন করে যাচ্ছেন। তিনি খুব নাম করা একজন ব্যক্তিত্ব। সেই মাইকেল কুগলম্যান তিনি এই বিষয়গুলো নিয়ে রিসার্চ করেন এবং এই ধরনের প্রতিবেদনগুলো তিনি করে থাকেন। তিনি তার সাময়িকীতে এভাবে, মানে এই যে মার্কিন সাময়িকী ফরেন পলিসিতে প্রতিবেদনটি এভাবে আসছে, হট সিটে ডক্টর ইউনূস, মানে গরম ডক্টর মোহাম্মদ ইউনূস। সেখানে লেখা হয়েছে এরকম, ইউনূসের নেতৃত্বাধীন একটি অন্তর্বর্তী সরকারের প্রতি বাংলাদেশি জনগণ ক্রমাগত ধারাবাহিকভাবে অধৈর্য হয়ে উঠেছে। অর্থাৎ বাংলাদেশের জনগণ ডক্টর মোহাম্মদ ইউনূসের এই ক্ষমতা বা এই যে সরকার, এই সরকারের প্রতি তারা মানে ধৈর্যহারা হয়ে গিয়েছে, তাকে আর সহ্য করতে পারছে না এরকম, যার কোনো গণভিত্তি নেই। অর্থাৎ তিনি যে কর্মকাণ্ডগুলো করছেন সেটার কোনো গণভিত্তি নেই, যা এখনও পর্যন্ত নির্বাচনের তারিখ নির্ধারণ করেনি, মানে উনি নির্বাচনের তারিখ রোড ম্যাপ পর্যন্ত দিতে পারেনি। দৃশ্যমান না থাকা সত্ত্বেও ব্যাপক সংস্কার করতে চাচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের এই অন্তর্বর্তী সরকার। বাংলাদেশে একের পর এক খারাপ খবরে মানে বা বিধ্বস্ত হয়ে যাচ্ছে, একের পর এক খারাপ খবরের আবির্ভাব আবির্ভূত হচ্ছে। 2024-25 অর্থনৈতিক এর প্রাথমিক হিসাব অনুযায়ী অর্থনৈতিক প্রবৃদ্ধি করোনা মহামারীর পর সবচেয়ে কম হবে বলে ধারণা করা হচ্ছে। দেখছেন, অর্থনীতিবিদ, বিশ্বের এক নম্বর অর্থনীতিবিদ, বা এক নম্বর না, বিশ্বের একজন অর্থনীতিবিদ নোবেল লরিয়েট, শান্তিতে নোবেল পুরস্কার প্রাপ্ত, তার সময় দেশের অর্থনৈতিক অবস্থা নাকি সবচেয়ে, প্রবৃদ্ধির অবস্থা নাকি সবচেয়ে খারাপ হবে, এটা ধারণা করছে। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতিও অবনতির দিকে যাচ্ছে, বাড়ছে সব অপরাধ। সেনাপ্রধান ডিসেম্বরের মধ্যে নির্বাচনের কথা বলে। বিএনপি সরকারের বিরুদ্ধে মাঠে নামা শুরু করেছে। ডক্টর ইউনূস গুরুত্বপূর্ণ অংশীজনদের সাথে সংঘাতের পথে এগিয়ে যাচ্ছেন। মানে বিএনপি সহ আরও যে গুরুত্বপূর্ণ অংশীজন আছে, এই অংশীজনদের সাথে তিনি একটা সংঘাতের পথে এগিয়ে যাচ্ছেন। বাংলাদেশ সেনাবাহিনী, অধিকাংশ রাজনৈতিক দল, বিএনপি, ব্যবসায়ী, সাধারণ জনগণ দ্রুত নির্বাচনের পক্ষে। বিভিন্ন দল একে অপরের সাথে পাশাপাশি বাংলাদেশে দ্বন্দ্বে জড়িয়ে যাচ্ছে, সেটা আপনারা দেখেছেন। জামাত শিবিরের সাথে কিভাবে ছাত্র ঐক্যজোট বামপন্থীদের বিভিন্ন জায়গায় মারামারি লাগছে, ছাত্র দলের সাথে লাগছে, বিভিন্ন স্থানে কি ঘটনা ঘটছে, এগুলো আপনারা ভালো জানেন। এবং বর্তমান ইউনূস সরকার শুধু এনসিপির চাওয়াকে গুরুত্ব দিচ্ছে, অন্য কোনো রাজনৈতিক দলকে গুরুত্ব দিচ্ছে না। এটা নিয়েই সংঘাতের দিকে যাচ্ছে। এই যে কথাগুলো বলেছে, এতে এই কথাগুলো বিশ্বের মানুষ পড়ার পরে ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি তাদের যে শ্রদ্ধা ভালোবাসা ছিল, সেগুলো হয়তো বা মলিন বিলীন হয়ে যাবে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।